হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে সানডে, আর সানডেতে অনেকটা আর্লি মর্নিংয়ে চলে এসেছি আপনাদের মগরাহাটে। তো অনেকটা আর্লি মর্নিংয়ের জন্য মানুষজন কম, তো সেরকম দেখি এখন পায়রাটা কীরকম কম না বেশি এসেছে, কারণ এখন দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে বা মরশুমের সাথে সাথে মগরাহাটে পায়রার দাম বা আপনাদের পায়রার কোয়ালিটি বাড়ছে কমছে। তো আজকের দিনে কেমন পায়রার কোয়ালিটি বাড়ছে বা প্রাইস কীরকম আপডেট হচ্ছে সেটা আমি আপনার সামনে তুলে ধরি। আর মগরাহাটে আসতে গেলে মোটামুটি আপনাদের শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল, সেখান থেকে 19টা স্টপেজ পর আপনার মগরাহাট স্টেশন। তো সেখান থেকে সংলগ্ন এরিয়ার মধ্যেই হয় মগরাহাট হাট। বিস্তারিত জানতে পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন, আর এছাড়া আমি রেগুলার ভিডিও দিই মগরাহাটে, সেখান দিয়েও চেক আউট করতে পারেন। এই এখন এই মরশুমে এখন একটু মানুষজন কম আসছে বা পায়রাও কম আসছে, কিন্তু আপনারা চিন্তা করুন যত গরম আসবে বা যত শীতের আগমন হবে মানুষজন বা পায়রা সব দিক দিয়ে বেশি আসে। তো আজকে যাই কীরকম আপডেট সেটা তুলে ধরি, আর নেক্সট দিন পারলে অবশ্যই কারোর বন্ধুর সাথে বা আপনি ভিডিও দেখে অবশ্যই চলে আসুন, অন্য মানুষকে শেয়ার করে দিন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবেন। তো চলুন আজকে কীরকম পায়রা পাখি এসে দেখায়, আর আসলে একটু লেটে আসবেন কোনো অসুবিধা নেই, 9টার পরে আসলেও কোনো অসুবিধা নেই, হাটটা মোটামুটি 12টা 1টা পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে একটু সময় নিয়ে আসার জন্য। তো চলুন ক্যারি অন করে কীরকম পায়রা পাখি এসে সেটা আপনার সামনে তুলে ধরি। আসুন। তো এইটা হলো মগরাহাটের পুরো যেখানে পায়রা বা পাখি দাদারা পায়রা টায়রা নিয়ে বসে সেই লোকেশন। এটা এখন মোটামুটি ভিড় হচ্ছে, অনেক দাদাদের আগমন হচ্ছে দেখুন। তো প্রথমে আপনাদের অকারণটা দেখাই, কোন কোন দাদারা কী ধরনের পায়রা এনেছে, এছাড়া পাইকার দাদারা কী ধরনের পায়রা নিয়ে এসছে তাদের পায়রা দেখায়, তারপরে বিস্তারিত ভিডিও আপনার সামনে তুলে ধরবো। এই সাইডে দাদু বসে আছে পায়রা নিয়ে, পাইকার দাদাদের পায়রা আছে প্রচুর পরিমাণে। এই সাইডেও দেখুন পায়রা আছে, এই সাইডেও দেখুন ভিড় হচ্ছে, মোটামুটি প্রচুর পায়রা আছে, ভিড়ও হচ্ছে দেখুন, লাল আছে। কেমন আছে? তো এই সাইডে লাল পায়রা আছে, মোটামুটি বার্গেনিং চলছে। থাক, আগে আপনাদের অকারণটা দেখায় কোন ধরনের কি পায়রা এসছে না এসছে। এই সাইডেও দেখুন ভিড় আছে মোটামুটি। তো এই সাইডে পায়রা দেখাচ্ছিলাম, অনেক ছোট ছোট ভাইদের সাথে পরিচয় হচ্ছে, সংগ্রামপুর দিয়ে আসা হয়েছে। ওকে, তো কাছেই মোটামুটি ছোট একটা খুদে পায়রা প্রেমী। তো এই সাইডে আরো পায়রা দেওয়া আছে এখনো। <laughs> কেমন আছে, ভালো তো? তো এই সাইডে যেটা বলছিলাম অনেক পায়রা দাদা এখনো পায়রা রেডি করিনি। তো আপনাদের যেটা বলছিলাম এখন অনেক পায়রা দাদা, তো আপনার যে টপিকের ব্যাপারে বলছিলাম, আপনার প্রথমে বললাম একটু ভিড় কম আছে, তো মোটামুটি সবাই আশা করে থাকে বা সব পাইকার দাদা ওয়েট করে থাকে যে 10টার ট্রেন কখন আসবে, কারণ 10টার পরে মানুষজন বেশি ভিড় হয়। তো এখন অনেকজন দেখুন খাঁচা টাচা নিয়ে এসে এখনও তো ভাবে বসা হয়নি পায়রা নিয়ে। যতই তাড়াতাড়ি করেন না কেন আপনাদের পায়রা পুরো একদম স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 10টার পর দিয়ে।
মানে মার্কেট জমজম করে। এই সাইডে দেখুন পায়রা নিয়ে বসা হচ্ছে, কোনো পায়রা ছাড়া হয়নি। এই সাইডেও দেখুন সেম কেস। তো একটু হোল্ড করি, হোল্ড করে ঠিক টাইম হলেই আপনাদের অকারণ দেখিলাম আর আস্তে আস্তে পায়রার লফটগুলো একটু ভিজিট করবো, মানে যে বক্সগুলো আছে বা খাঁচাগুলো আছে। এই সাইডের শেষের দিকে থেকে এই একটা ভাই ছিল, আরও আসবে, দাঁড়ান ওয়েট করুন। তো চলুন একবার কিছু সময় কাটিয়ে চলে আসছি পায়রা নিয়ে। দেখতে মোটামুটি অনেকটাই ভিড় হয়ে গেছে। তো এই দেখুন, তো ভিড় হচ্ছে দেখুন মোটামুটি। এই সাইডে পায়রা একটা কালদম মনে হয়, কালদম মনে হয়। এই সাইডে একটা ফিমেল দেখাচ্ছিলাম, দেখুন স্যার, এই দেখুন একটা পায়রা দেখাচ্ছে, এটা চিনি বলতে পারেন, একটু ফাটা আছে লেজটা দেখুন। কত দাম বলছে দাদা? তো এই সাইড 350 টাকা বলেছে, ওই জন্য এত ভিড়। এবার যে নেবে তার সাথে বার্গেনিং চলবে। তো দেখুন অনেক পায়রা দেখাচ্ছে, 350 টাকা দাম বলেছিল প্রথমেই, ভিড়ের শুরুর প্রথমেই একটা পায়রা যেটা নীলদম বলতে পারেন বা ফাটা কালদম বলতে পারেন, দাম ছিল এটাই। তো আরও কি দাম হয়। তো এই সাইডে দু পিস দাদা চিনি এনেছে, দেখুন চিনি দেখাচ্ছে, দু পিস চিনি পায়রা ছিল, পুরো ফ্রেশ আছে।
তুমি তো বললে
কিরকম দাম আছে বললে?
1000 টাকা।
1000 টাকা। এটা মাদি তো নাকি?
এটা নর,
এটা নয়, এটা মাদি।
এটা মাদি।
দু পিস চিনি ছিল 1000 টাকায়।
তুমি করতে
এই দেখুন সিঙ্গেল ওয়েজ দেখাচ্ছে, সিঙ্গেল করে দু পিস পায়রা দেখাচ্ছে।
সায়েন্স সিটি।
বিক্রি করার জন্য আসা হয়েছে নাকি? দু পিস 1000 টাকা ছিল, কত হলে দিতে পারবে?
800 টাকা হলে দিতে পারবো।
800 টাকা হলে, তাই তো? মানে 400 টাকা করে পিস। ধরো দেখি দু পিস। এই দেখুন দু পিস চিনি ছিল, যেটা 800 টাকায় দেওয়া হবে। 600 টাকা বললে কেউ দেবে, দিতে পারবে?
না না না,
হবে না, না 800 টাকায় হলে লাস্ট, মানে লাস্ট একদম যদি বলেন ফিক্স দাম, তো 800 টাকা, 1000 টাকা দাম ছিল, সেক্ষেত্রে 800 টাকায় পসিবল। বাড়ির পায়রা তো তোমার মোটামুটি ওরা হয় নাকি?
হ্যাঁ বাড়ির পায়রা। হ্যাঁ উড়ে।
ওকে ঠিক আছে। তো এই সাইডে চলুন কি পায়রা আছে আপনি একটুখানির মধ্যেই দেখতে পাচ্ছেন তো কত ভিড় চলে আসছে। তো এরকমই ভিড় হবে। দাঁড়ান পায়রা আরও দেখাই কিছু আপনাদের শখ করে। এই সাইডে কিছু ছাপকা আছে, এটা গিরিবাজের মধ্যে একটু লাল জিরা একটা ফিমেল দেখায়, এই দাদাটার আছে। তো এটা ফিমেল তো নাকি? এটা লাল জিরা ফিমেল আছে। কত দাম আছে এটা? 600 টাকা, তাই তো?
কি দাম আছে এটা?
600 টাকা দাম ছিল। তো এই সাইডে এই একটা জিরা দেখুন, এটাও ছিল, এটাও 600 টাকা দাম, তাই তো? তো এটাও একটা দেখুন লাল জিরা ছিল, একটু এটা ফিমেল ছিল, 400 আসবে, 400 চলে আসবে, তাই তো?
এ পায়রা দেখি দোষ।
এই দেখুন ওপেন অনলাইন, মানে ওপেন বার্গেনিং চলছে একদম অন ক্যামেরায়। তো 400 টাকায় পায়রাটা চলে আসবে,
ভিডিও করিনি, ভিডিও করিনি। যার পায়রা তার নাম্বার দে, তোদের নাম্বার দিচ্ছে, কন্ট্যাক্ট করে লোক পাচ্ছে না।
400 টাকায় চলে আসবে।
তো এই সাইডে একটা জিরা দেখাচ্ছিলাম, তো ওইটাও হয়তো এই পাশের দাদা ছিল, সেক্ষেত্রেও বার্গেনিং করলে 300-400 এরকম সামথিংয়ে চলে আসে। সেক্ষেত্রে আপনার পাইকার দাদা মানে যে দাদা আছে তার সাথে কথা বলে নিতে হবে। তো অপর যে সাইডে পায়রা প্রেমী দাদা আছে তার কাছে যা আসে। তো এই সাইডে দেখুন ছাপকা পায়রা আছে, ছাপকা পায়রা। তো এই সাইডে ছাপকাগুলো কী দাম দিচ্ছ এখন? 2000 টাকা পেয়ার। দেড় টেড়ে আসবে? দেড়ে আসবে? আসবে, একটু দেখাও না তাহলে এক পেয়ার মতো। তো মোটামুটি আর যেটা এই দেখুন, এই পেয়ারগুলো দেখুন, এই পেয়ারগুলো দেখুন, কিছু ছাপকা আছে, কিছু সবুজ আছে। দেখুন অনেকটা লং লং সাইজ আছে, কি বলতে বের করা মানে নষ্ট হয়ে যাবে, তো তাও দেখুন দেখুন দেড়ের মধ্যেও পেয়ে যাবেন ছাপকা পেয়ার। আর ছাপকা পেয়ার এখানে হিউজ পরিমাণে থাকে, সেক্ষেত্রে আপনার সুবিধা হয় যে পায়রা কিছু বার্গেনিং করে নেওয়া। দেড় দুই বলেছিল, দেড় বললাম। তারপরে দেখুন এই সাইডে দেখুন প্রচুর পায়রা আনা হয়েছে, এখানেও বার্গেনিং চলছে।
কত?
ম্যাড্রাসির মধ্যে ভিড় ভাট্টা ভর্তি, সেখানে পায়রা চলছে 100-150, ফিমেল টিমেলের উপরে দাম চলছে। দেখুন এই দেখুন পায়রা এ সাইডে নোয়া হচ্ছে দেখুন। বাহ, লাল লাল বাচ্চা,
এটা কিসের বাচ্চা?
গিরিবাজের বাচ্চা, প্রচুর ভিড় চলে আসছে মগরাহাটে। এখন এই জায়গাটার আসার কারণে দেখুন আরো বেশি ভিড় হচ্ছে।
কোথায় তিনটা কত দেবো?
দেখুন ও লাল যে 3 পিস 600 বলছে, তো সেখান থেকে বার্গেনিং চলছে। তো এই যে বার্গেনিং চলছিল, পায়রা ধরেছে দেখুন,
আরে আমি বিক্রি করবো। ঠিক আছে,
100-150 টাকা করে ফিমেল বিক্রি হচ্ছে দেখুন। এই একটা পায়রা দেখুন, এই সাইডে এই একটা দেখুন,
খুঁজে যায়নি, এরকমই দানা মারা আছে।
300 টাকা 300 টাকা বলছে। তো বার্গেনিং চলছে, চলুক আরও কিছু পায়রা দাদার কাছে দেখায়, যেগুলো নতুন নতুন পায়রা নিয়ে এসছে। তো এই সাইডে দেখুন অনেক পায়রা আছে। এই দেখুন একটা কালপোড়া পেয়ার আছে, এক পেয়ার কালপোড়া আছে। কালপোড়াদের কী দাম দিচ্ছে দাদা এই কালপোড়া দুটোর?
কালপোড়া দুটো 1500 টাকা দাম আছে।
1500 টাকা। আর ওটা কি সিঙ্গেল ফিমেল নাকি?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
তো এই কালপোড়া দুটো 1500 আছে, হাজারের মধ্যে আসবে নাকি? এটা দেখানো যাবে একটু বের করে দু পিস। তো দেখুন যে দুটো কালপোড়া বললাম 1500 টাকা বললে সেই দুটো দেখাও, হাজারে চলে আসবে। তো এই দেখুন বের করছে, দেখুন পায়রাটা মোটামুটি এই এক পিস ছিল। এটা মেল না ফিমেল দাদা? এটা নর পায়রা আছে দেখুন, নর পায়রা, লেজটাও দেখুন মোটামুটি ঠিক আছে। আর এটা কি ওদের বাচ্চা নাকি এই যে ওইটা? বাহ, এই দেখুন। আর এর এটা একটু বের করে দেখি, ওটা হয়তো মাদি, মাদিটা একটু দেখাচ্ছে দেখুন, মাদিটা পুরো কালপোড়া আছে। এই দেখুন দু পিস 1000 টাকা বলে দিল।
দেখুন লেজটা একটু দেখাও দেখে দাদা, আর একবার ফেসব বডিটা নিয়ে নিয়ে দেখি একটু বুকটা। এই দেখুন দু পিস আপনাদের 1500 বলছিল, সেগুলো আসবে। আর ওই বাচ্চাটা 400 টাকা, তাই তো? ওকে ঠিক আছে, thank you. তো এই কিছু পায়রা আছে তাদের কাছে যাই, আসুন দেখায়। তো এই সাইডে আসি, দেখুন এই সাইডে পাইকার দাদাদেরও পায়রা আছে, ব্ল্যাক আনা হয়েছে দেখুন। তো এই সাইডে দেখুন কিছু গিরিবাজ আনা হয়েছে। তো এই সাইডে একটা দাদার পায়রা আপনাদের কিছু শখ করাচ্ছি, দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা, এই একটা পেয়ার আছে, বুক দুটো এক করে না, একদম বুক দুটো একদম এক, ঠিক আছে। কত দাম আছে দাদা এই পেয়ারটা?
এ দুটো 1000 টাকা দাম।
1000 টাকা। এটা 800-900 টাকায় আসবে। তো 800-900 টাকায় মগরাহাটে এরকম কালশিরা পেয়ে যাচ্ছেন। দাদার নাম আর একবার একটু জানবো, নামটা একটু বলুন।
আক্তার সর্দার।
আক্তার সর্দার। তো এই দাদাটা বেসিক্যালি সব দিন তো আসা হয় না, কিছুদিন আসা হয়, সেক্ষেত্রে এই পায়রাগুলো এনেছে। অবশ্যই দেখুন, ডিম বাচ্চা তো ওকে আছে, পায়রা বেশি হওয়ার কারণে আসে, তাই তো? গায়ের বন্ডিংটাও দেখুন, মানে কালার পেন্টিংটাও মোটামুটি সুন্দর আছে। যার দাম বললো 800-900 টাকায় চলে আসবে। একটু বুক দুটো এক করে একবার, বাহ মানে সুন্দর ছিল পায়রাটা, দেখাচ্ছিলাম আপনাদের বুক দুটো। আর পায়রাটা এই দেখুন, বাহ এই দেখুন এই পায়রাটা আপনার সামনে তুলে ধরছিলাম।
সাইজ
বাহ সাইজও কিন্তু বড় বড় আছে।
দুটো পাই
ওকে ওকে ঠিক আছে। তো নাম্বারটা মধ্যে শেয়ার করে না, হাটে যদি কোনো সময় আসে সেক্ষেত্রে পেতে পারবে, তাই তো? ওকে ঠিক আছে। তো এরকম পায়রা আপনারা আসলেও পেতে পারবেন। তো এই সাইডে আরও দাদারা আছে, তাদের কাছে যাই, কীরকম পায়রা একটু দেখায়। Okay thank you. তো এই সাইডে আসুন, দেখায় কিছু পায়রা। তো এই সাইডে এই দাদাটার কিছু পায়রা আমি আপনার সঙ্গে শখ করাচ্ছি। তো দেখুন মোটামুটি দেখুন এই পেয়ারটা 1000 টাকার মধ্যে ছাড়া হবে, মানে তিন সংখ্যায় কি আসবে এই পেয়ারটা? তিন সংখ্যায় আসবে, মানে 800-900 টাকায় আসবে, 1000 ফিক্স, তাই তো? পেয়ারটা 1000 টাকা, তাই তো? না এমনি কমে হবে না ফিক্স? ফিক্স, তাই তো? আরও পায়রা আছে। এখন গিরিবাজ কিরকম দাম হচ্ছে ফুলশিরা? 400 বসে, যেরকম কোয়ালিটি সেরকম। ওকে এই পায়রা ছিল, আগেও ভিডিও দেখিয়েছি দাদাটার, চোখ আরও ভেতরে যাই। ওকে দাদা ঠিক আছে, কিরকম পায়রা আছে একটু দেখাই ভেতরে। তো সত্যি বলতে আজকে পায়রাটা তেমন ভালো চোখে পড়ছে না, তো অবশ্যই এখন বাজারটা অনেকটা ডাউন চলছে, ভালো পায়রা আসছে না, আপনারা একটু সতর্ক থাকবেন।
অবশ্যই দেখবেন, এখন কিন্তু ভালো পায়রা আসছে না, সেদিক দিয়ে অসুবিধা বোধ করবেন না। এই সাইডে আরও ম্যাড্রাসি আছে, ভালো গিরিবাজ কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আর কিছু দেখাবো। এই সাইডে দেখুন মোটামুটি শেষ। এই সাইডে দেখুন এক পিস নাপ্তা মতন দেখতে কিছু আছে, সেটা দেখা একটু। তো এই সাইডে এই একটা দাদা পায়রা শখ করছে, একটা পায়রা একটু দেখাচ্ছি দেখুন আপনাদের। এই দেখুন এই একটা পায়রা, কত দাম আছে এটা দাদা? হ্যাঁ 700 টাকা। 500 টাশো আসবে? 400-500 আসবে? কেউ নিতে চাইলে 400-500 টাকায় হবে?
হ্যাঁ, কম হয়ে যাবে। হ্যাঁ, কম হয়ে যাবে।
বাহ, 400-500 টাকায় চলে আসবে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। এই হাতটা ছাড়ো দেখে একটুখানি। এই দেখুন এই পায়রাটা ছিল নাপ্তা ক্রস, হয়তো নাপ্তা না, নাপ্তা ক্রস পায়রা। ওকে, নর ছিল পায়রাটা, যেরকম বললো 700 টাকার পায়রা 400 টাকা। তো সেক্ষেত্রে কিছু কম বেশি হবে, 400 টাকা হলেও দিতে পারবে তাই তো? না 500 টাকা হলে দেবে? 500 টাকা, 400 টাকায় দেওয়া হবে না। ওকে, তো এই সাইডে দেখুন এই একটা পায়রা আবার শখ করছে, এটা ছাপকা পায়রা নাকি? এটা জোড়া আছে নাকি? গিরিবাজ পরিমাণটা বেশি আগাগোড়া, সেক্ষেত্রে আজকেও বেশি। পিজন্স লাভার আর্জে। তো এই পিজন্সটা একটু দেখাচ্ছিলাম। সিঙ্গেল কি সেল হবে? সিঙ্গেল বিক্রি হবে? তো এটা কি দাম দেবে সিঙ্গেল যদি বিক্রি হয়? 700 টাকা তাই তো? জোড়া হলে কত বিক্রি করতে? 1000 টাকা তাই তো? সিঙ্গেল ফিমেলের জন্য একটু দাম বেশি, জোড়া নিলে আবার 500 টাকা করে পিস, আর সিঙ্গেল নিলে সেখানে 700 টাকা করে পিস। তো ঠিক আছে, আরও সব দাদা আছে তাদের কাছে যাবো, কীরকম পায়রা ছুটে দেখাবো। এই সাইডে দেখুন এই একটা দাদা আছে। তো চলুন কিছু আন্ধ্রা এনেছে হয়তো।
এটা আমার না কিন্তু।
তো ম্যাড্রাসির মধ্যে এখানে কিছু ম্যাড্রাসি দেখাচ্ছিলাম, যেগুলো আপনার 300-400 টাকা বা 200-250 টাকাও পেতে পারেন, কারণ ম্যাড্রাসি হিউজ পরিমাণে থেকে সেক্ষেত্রে কম বেশি হবে। এই সাইডে দেখুন আরও পায়রা আছে, এই সাইডে দেখুন প্রচুর আছে। তো এই সাইডে যাই, আজকে হাটটা অনেকটাই ডাউন, আশা করছি কিছু ভালো বেটার দিকে শেষ করাবো। এই সাইডে লাল দমা ছিল, আর লাল দমার কি জোড়া আছে গো? কত? 3500 টাকা জোড়া আছে। লালদম ছিল, একটু ছিট আছে বাট ঠিক আছে পিয়ারটা। প্রাইস কীরকম সেটা আপনারা কমেন্টে জানাবেন, দাম বেশি কি কম। 3500 টাকা প্রাইস বলছে। ফিমেলটা এই ছিল, ফিমেলটা একটু ফ্রেশ আছে, কিন্তু ফিমেলটা একটু ছিট আছে নখে। ওকে, তো মোটামুটি আজকে অনেকটাই ডাউন, তো অনেকটাই বাজার দর খারাপ চলছে এখন, তো ভালো পায়রা নেই আজকে। তো একটু কিছুদিন অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করে আসুন, অনেকটা দূর দূরান্ত থেকে আপনারা আসেন আমি জানি, কিন্তু একটু অ্যাভয়েড করুন কিছুদিন, তারপরে আসুন, সুবিধা হবে। তো এই বলে ভিডিওটা এন্ড করব।
চলুন ভিডিও এন্ড করার মুহূর্তেই তো একটা ভাই একটা ভালো পায়রা আনলো, লালদম প্রচুর লং, মানে লালদম পাটটা কীরকম, প্রথমে দাম কীরকম যাচ্ছে এই পায়রাটার?
দাম হচ্ছে 1700 টাকা।
1700 টাকা, ঠিক আছে। এই পায়রাটা একটু দেখাই, ভাই ডাকলো বলে দেখুন প্রচুর, এখন পাট্টা অবস্থায় আছে।
70 ইঞ্চি লম্বা হবে মনে হয়।
ফিমেল হবে না মেল হবে এটা?
কি হয় জানি না।
এই দেখুন, এই একটা পায়রা ছিল লালদম, লালদম কত বললে? 1400, 1700 টাকা, তাই তো?
1700 টাকা।
সিঙ্গেল 1700 টাকা।
মাদা হবে মনে হচ্ছে।
নর কি মাদা, এই দেখুন এত অ্যাগ্রেসিভ দেখুন।
ধরো
এই দেখুন এটা দেখাচ্ছিলাম, লেজটা একটু খুলে দেখাও তো দেখি বস,
দাঁড়াও,
দেখাচ্ছে দেখাচ্ছে। এই দেখো
পাটা পুরোতে আছে।
মল্টিংয়ে আছে পায়রাটা, 1400 টাকা, এই 1700 টাকা দাম বলেছে।
নট সব পালক উঠে আছে, ঢুকে দাও, বাদ দাও।
ওই দেখুন সব পালক উঠে আছে।
হ্যাঁ ঠিক আছে।
ও এই দেখুন লং দেখুন কতটা।
বাইরে আমার নিয়ে আসে পাটা লং সাইজের পায়রা।
ও ঠিক আছে, তো মোটামুটি যেটা আপনাদের বলেছিলাম আর ভিডিওর মধ্যে ইনক্লুড করেছি যে আপনি স্বপ্ন সর্বদাই সত্যটা বলা তুলে ধরা ভালো।
এর একটা জুড়ি বাচ্চা নিয়ে চলে গেছে।
তো সেক্ষেত্রে আজকে মগরাহাটের পায়রা একদম ভালো এসছে না। যারা দূর বিরন্ত দিয়ে আসবেন, মুর্শিদাবাদ বা ওই সাইডে বাগজোলা বা আপনাদের যারা বনগাঁ দিয়ে আসবেন, তো অবশ্যই একটু ভালো সময় দেখে আসবেন। এখন আপাতত পায়রা ভালো আসছে না, নেক্সট টাইম ভালো আসবে, আমি তুলে দেবো, তারপরে আসবেন। যদি কেউ আসতে চান তো অবশ্যই আসবেন, তখন আপনাদের ওপরে ব্যাপারটা। তো এই বলবো, এখন আবহাওয়াটা মানে পায়রার লাইনটা এখন ভালো চলছে না এই হাটে।
এই সাতদম, এইগুলো সাতদম।
তো সেক্ষেত্রে ভিডিওটা এন্ড করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নেক্সট টাইম অন্য কোনো হাটে অবশ্যই দেখা হবে। চলুন টাটা।